নবী শু'আইব আলাইহিসসালামের কাহিনী সংঘটিত হয়েছিল একটি অঞ্চলে যার নাম ছিল মাদইয়ান। আজকের ভাষায় এটি বৃহত্তর আসিরিয়া অঞ্চলের অন্তর্ভুক্ত ছিল। এই এলাকা ছিল ঘন গাছপালায় ঘেরা এবং এখানে বসবাস করত এক ব্যবসায়ী সম্প্রদায়। তারা ব্যবসা বাণিজ্যে খুবই সমৃদ্ধ ছিল এবং প্রচুর সম্পদ অর্জন করত। কিন্তু তাদের বড় সমস্যা ছিল, তারা ছিল ভয়ঙ্করভাবে অসৎ। তারা পণ্য বিক্রির সময় ওজনে কম দিত, জিনিসের গুণাগুণ নিয়ে মিথ্যা বলত এবং ক্রেতাদের প্রতারণা করত। শুধু তাই নয়, মাদইয়ানের মানুষ ছিল ভীতিকর। তারা পথচারীদের ওপর হামলা করত এবং নিরাপদে পথ পার হবার জন্য জোর করে অর্থ আদায় করত। তারা আল্লাহকে ভয় করত না, বরং নিজেদের প্রবৃত্তির অনুসরণ করত। ব্যবসায়িক দুর্নীতির পাশাপাশি তারা ছিল অবিশ্বাসী। তারা আল্লাহর অস্তিত্ব অস্বীকার করত এবং বন, জঙ্গল ও প্রকৃতির দেবতাদের উপাসনা করত। তবুও আল্লাহ তাআলা তার অসীম দয়ার কারণে তাদের জন্য হেদায়েত পাঠালেন। তিনি তাদেরই সম্প্রদায়ের একজন মানুষকে নবী হিসেবে মনোনীত করলেন। তার নাম ছিল শু'আইব আলাইহিসসালাম। এমন এক দুর্নীতিগ্রস্ত এবং অহংকারী জাতিকে সঠিক পথে আনা সহজ কাজ ছিল না, বিশেষ করে যখন তাদের অসৎ ব্যবসায়ী ছিল তাদের লাভের মূল উৎস। নবী শু'আইব আলাইহিসসালাম দৃঢ়তার সঙ্গে আল্লাহর বার্তা পৌঁছে দিতে লাগলেন। তিনি তার কওমকে আহ্বান জানালেন, হে আমার কওম, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো উপাস্য নেই। তোমাদের রবের পক্ষ থেকে স্পষ্ট প্রমাণ এসেছে। তিনি তাদের ন্যায়সঙ্গত ব্যবসা করতে বললেন, সৎভাবে উপার্জনের নির্দেশ দিলেন এবং আল্লাহর দেওয়া নেয়ামতের কথা স্মরণ করিয়ে দিলেন। একই সঙ্গে সতর্ক করে দিলেন, যদি তারা অবাধ্যতায় লিপ্ত থাকে তবে ভয়াবহ শাস্তি আসবে। তিনি আরও বললেন, হে আমার কওম, তোমরা আমার বিরোধিতা করতে গিয়ে এমন অপরাধে লিপ্ত না হও যার ফলে নূহ, হুদ, সালেহ ও লূত আলাইহিসসালামের কওমের মতো শাস্তি এসে পড়ে। তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও এবং তার দিকে ফিরে এসো। নিশ্চয়ই আমার রব অত্যন্ত দয়ালু, পরম ভালোবাসাময়। কিন্তু লোভে অন্ধ হয়ে যাওয়া মানুষগুলো তার কথা গ্রহণ করল না। তারা ব্যঙ্গ করে বলল, হে শু'আইব, তোমার নামাজ কি তোমাকে বলে যে আমরা আমাদের পূর্বপুরুষদের উপাস্য ত্যাগ করব কিংবা নিজেদের সম্পদ ইচ্ছেমতো ব্যবহার করব না? তুমি নাকি খুবই জ্ঞানী ও সৎ। নবী শু'আইব আলাইহিসসালাম শান্তভাবে উত্তর দিলেন, হে আমার কওম, যদি আমি আমার রবের পক্ষ থেকে স্পষ্ট প্রমাণের ওপর থাকি, তিনি আমাকে উত্তম রিজিক দিয়েছেন, আমি তোমাদের যেটা নিষেধ করছি নিজে সেটা করি না, আমি কেবল যতটা পারি সংশোধন করতে চাই।
আল্লাহ ছাড়া আমার কোনো সাহায্যকারী নেই। তিনি তাদের সতর্ক করে আরও বললেন, হে আমার কওম, তোমরা আমার বিরোধিতা করতে গিয়ে এমন অপরাধে লিপ্ত না হও যার ফলে নূহ, হুদ, সালেহ ও লূত আলাইহিসাল্লামের কওমের মতো শাস্তি এসে পড়ে। তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও এবং তার দিকে ফিরে এসো। নিশ্চয়ই আমার রব অত্যন্ত দয়ালু, পরম ভালোবাসাময়। কিন্তু তারা ভীত না হয়ে উল্টো হুমকি দিল, হে শুয়ায়েব, আমরা তোমাকে দুর্বল মনে করি। তোমার গোত্র না থাকলে আমরা তোমাকে পাথর মেরে ফেলব। শুয়ায়েব আলাইহিসাল্লাম বললেন, তোমাদের কাছে কি আমার গোত্র আল্লাহর চেয়েও বেশি শক্তিশালী? তোমরা আল্লাহকে পেছনে ফেলে দিয়েছ। নিশ্চয়ই আমার রব তোমাদের সব কাজ পরিবেষ্টন করে আছেন। অবশেষে তারা নবী শু'আইব আলাইহিসাল্লাম এবং তার অনুসারীদের দেশ ছাড়া করল। তখন শু'আইব আলাইহিসাল্লাম আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করলেন। আল্লাহ তাআলা তাদের উপর ভয়াবহ শাস্তি নাজিল করলেন। প্রথমে প্রচণ্ড গরমে তারা কষ্ট পেতে লাগল, পরে আকাশে ঘন মেঘ জমল। তারা আনন্দিত হয়ে ভাবল বৃষ্টি আসছে। কিন্তু যখন সবাই সেই মেঘের নিচে জড়ো হল, তখন পানি নয়, আগুন বর্ষিত হল। যারা নবী শু'আইব আলাইহিসাল্লামকে অস্বীকার করেছিল তারা সবাই ধ্বংস হয়ে গেল। এমনভাবে নিশ্চিহ্ন হল যেন তারা কোনোদিন সেখানে ছিলই না। আর সত্যিকারের ক্ষতিগ্রস্ত হল তারাই যারা সত্য প্রত্যাখ্যান করেছিল।